A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
নাম শৈলেন্দ্র দাস, বয়স তিয়াত্তর, তেলিয়ামুড়ার কালীটিলার বাসিন্দা, অবসরপ্রাপ্ত শিক্ষক, বিবেকানন্দ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে। সে অনেক আগের কথা। এই দু হাজার পঁচিশ সালে অদ্বৈত মল্লবর্মন পুরস্কারে ভূষিত বরেণ্য ব্যক্তিত্ব সাহিত্যিক শৈলেন্দ্রবাবু আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ওনার শুভেচ্ছা বার্তার মাধ্যমে আমাদের আবারও চেতনাদীপ্ত করতে চাইছেন। সেদিন ভারতীয় উপমহাদেশ সদ্য স্বাধীন হয়েছে। ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া পাকিস্তানের দুটো আলাদা ভূখণ্ড, আর তার অন্যতম হল পশ্চিমবঙ্গ ত্রিপুরার প্রতিবেশী পূর্ব পাকিস্তান। তবে পশ্চিম পাকিস্তানে উর্দু প্রধান ভাষা হলেও পূর্ব পাকিস্তানের ক্ষেত্রে হল বাংলা। ক্ষমতাসীন পাকিস্তান সরকার উর্দু ঘেঁষা, তাই পূর্ব পাকিস্তানের উপর শুরু থেকেই রুষ্ট। বাংলাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে, এই দাবি থেকে পূর্ব পাকিস্তানের মাটিতে শুরু হয় ভাষা আন্দোলন। উনিশশো বাহান্ন সালে আজকের দিনে আন্দোলনরত ছাত্র ও সমাজ কর্মীদের উপর বর্বর পুলিশ গুলিবর্ষণ করলে রফিক, সালাম, আব্দুল জব্বার, সাফিউল বরকত সহ অনেক তরুণ শহীদ হন। এই দিনটি তাই ভাষা শহিদ দিবস হিসেবেও পালিত হয়। অদ্বৈত মল্লবর্মন পুরস্কারে ভূষিত কবি শৈলেন্দ্র দাস স্তব্ধতা ভাঙার সংলাপ শীর্ষক স্বরচিত কবিতায় অফুরান আবেগে উনিশের প্রাণের জাগরণের বিচ্ছুরণ ঘটিয়েছেন। গা শিউরে উঠে কবির শব্দচয়নে, মুখোশ, বাক্সবন্দী, বিশ্বস্ত সৈনিক, চারণ কবি ইত্যাদি ইত্যাদি শব্দে। যদি কবি হতাম এই আবেগ ঘন ডাকে তিনি আজ যথার্থই ভাষা শহীদদের শ্রদ্ধার সাথে সাথে পাঠকদের নিয়ে গেলেন এক চেতনার দিগন্তে। কবিতার কণ্ঠস্বর রুদ্ধ করে কার সাধ্য? সত্যি সত্তরোর্ধ্ব কবির এই দুর্বার কণ্ঠস্বর আজ আবারও আমাদের ঘুম ভাঙানিয়া গানের মতোই ডাকলেন, ভুলিও না মাতৃভাষা, ভুলিও না বলিদান বীর শহীদদের। কান পাতব কবি শৈলেন্দ্র দাসের স্বরচিত কবিতায়।
স্তব্ধতা ভাঙার সংলাপ। যদি কবি হতাম, আকাশ কুসুম ভাবনার দেশ ছেড়ে ছুড়ে মাটির টানে আসতাম ফিরে স্বদেশ প্রেমের হাত ধরে, যেখানে কাঁদে বরাক বুড়িগঙ্গা শীতলক্ষা কুশিয়ারা, এখানে ওখানে রক্ত ভেজা মাতৃকুল অবিরাম ধুয়ে মুছে দেয় অজস্র মায়ের অশ্রুধারা। একুশে ফেব্রুয়ারী একটি চেতনার উন্মেষ, উনিশে প্রাণের জাগরণ, নিত্য কলরব কলরবময় উচ্ছ্বসিত শাপলা শালুক, শিমুল পলাশের মুক্ত হাসি, জনপদে চারণার চিরায়ু উদ্দীপন, আত্মার বন্ধনে বারবার বাঁধে আমায়। যদি কবি হতাম, কলম হতো খোলা তরবারি, নির্ভয়ে দেখাতো রাজপথ বগল দাবা করে কেমন হাঁটে মৌলবাদের প্রেতচ্ছায়া, যারা হিংসা আর আতঙ্কের দোসর। ওই তো মুখোশ মানুষ সততার পোস্টার, বরাবরের তালেবর নাকি দল দলদস্যু, চরিত্রে গিরগিটি, বৈঠকখানার অননুমোদিত সম্পদ, রাজধর্ম বাক্সবন্দি করে রাখার বিশ্বস্ত সৈনিক। কবিতার কণ্ঠস্বর প্রতিরোধ করে কার সাধ্য? শুভময়েরা জাগ্রত, এরা চারণ কবি, সুরে সুরে গানে গানে পায়ে পায়ে তুলবে ঝড়। কবি না হলেও স্তব্ধতা ভাঙার সংলাপ হতে বাধা কি?